আমরা আজকে সারাদিন লকেট চ্যাটার্জির সঙ্গে থাকবো এবং আমরা দেখব যে তার সকাল থেকে এই যে প্রচারের পর্ব চলছে সেটা কিভাবে তিনি করেন। এই মুহূর্তে আমরা হুগলিতে তার বাড়ি থেকে বেরোচ্ছি। লকেটদি, প্রথমেই একটা প্রশ্ন যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিরোধীরা বলছে যে লকেট চ্যাটার্জিকে দেখা যায় না, কিন্তু তুমি তো হুগলিতেই থাকছো দেখছি।
না না, আমি তো এখানেই থাকি, গত পাঁচ বছর ধরে আমি এখানেই থাকি এবং বাড়িটা হয়তো চেঞ্জ হয়, কারণ ভাড়া বাড়িতে থাকি আমি এখানে। যারা বলছে তারা মানে মানুষকে ভুল বোঝানোর জন্য করছে, এটাই বলবো।
তোমার সঙ্গে আজ টিভি নাইন বাংলা থাকবে, আজকে কি কি প্ল্যান আছে, কোথায় কোথায় যাবে?
আজকে চলো দেখতে পাবে, আমাদের এখন পান্ডুয়া যাচ্ছি, পুরো জায়গা ঘোরা আছে, এলাকা অনেক কিছু আছে।
আরেকটা কথা সেটা হচ্ছে যে এই Locket Chatterjee তো এখন এক পুরো দস্তুর তিনি পলিটিশিয়ান, অভিনয়ের সঙ্গে এখন সেইভাবে যোগাযোগ নেই। এই বিষয়টা কতটা এনজয় করো, মানে এই যে মানুষের সাথে সরাসরি কানেকশন থাকা?
অভিনয় তো দশ বছর হয়ে গেল ছেড়ে দিয়েছি। অভিনয়ের কথা সত্যি আর এখন মানে ভাববারও সময় নেই, পেছন দিকে তাকারও সময় নেই। মানুষের এত ভালোবাসা পাই, সেই টানেই আজকে এখানে রয়েছি, মানুষই আমায় রেখেছে।
সারাদিন কিন্তু আমরা লকেটদির সঙ্গে আজকে থাকবো এবং লকেট চট্টোপাধ্যায় কোথায় যাচ্ছে, দুপুরের মাধ্যাহ্ন ভোজন কোথায় করছে, সবকিছু দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। মন্দিরে পুজো দিলে হুগলির মানুষের জন্য কি চাইলে?
বাস দুর্নীতি মুক্ত হুগলি চাই, মাফিয়া মুক্ত হুগলি চাই।
তোমার প্রতিপক্ষ রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একদম নতুন, কিন্তু তিনি অনেক কথা বলছেন, মহিলা ভোটারদের ভীষণ কাজে ডাকছেন, বলছেন যে দিদি নাম্বার ওয়ানে তাদের সকলকে সুযোগ দেবে।
আরে এটা দিদি নাম্বার ওয়ান নয়, এটা আমাদের মানুষ সুরক্ষা চায়, মানুষ চাকরি চায়।
কোথাও সৌজন্য বিনিময় থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই শুভকামনা করব যে প্রথম এসছে, আগে মানুষের সেবাটা জানতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, মানুষের মন জানতে হবে, হৃদয়টাকে জানতে হবে, মানুষের দুঃখটা বুঝতে হবে, পেন কি আছে মানুষেরটা বুঝতে হবে। যদি আমরা মানুষের কি চাহিদা না বুঝতে পারি, মানুষের চাহিদা দিদি নাম্বার ওয়ান নয়। মানুষ খাবে দাবে আনন্দে থাকবে, তবেই তো টিভি কিনবে, তারপর তো টিভি দেখবে, কিন্তু আগে তো খেতে দিতে হবে মানুষকে, সুরক্ষা দিতে হবে।
আমরা দেখতে পেলাম মন্দিরে পুজো দিলেন লকেট দিয়ে এবং এবং লকেট চট্টোপাধ্যায় এবার আবার চলে যাচ্ছে জনসংযোগের জন্য আরেক জায়গায়। এবং টিভি নাইন বাংলা কিন্তু সারাদিন আজকে লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকবে।
প্রায় হাজার কোটি টাকার মতন পুরো হুগলি লোকসভাতে শুধু বরাদ্দ হয়েছে। দুটো বড় বড় ব্রিজ হয়েছে। আমি সতেরো কোটি তেষট্টি লক্ষ টাকা খরচ করেছি পুরো সারা হুগলি জুড়ে, সোলার হাইমাস লাইট পুরো জায়গা জুড়ে যতটা পেরেছি। প্রার্থী নিজেই বলেছে সিঙ্গুরে এত ভালো ঘাস হচ্ছে, ঘাস গরু খাচ্ছে, গরু তারপরে ভালো দুধ দিচ্ছে, দুধ থেকে দই হচ্ছে, সেই দই উনি খেয়ে আপ্লুত। তো উনি নিজেই স্বীকার করছেন যে সিঙ্গুরে ঘাস ছাড়া কিছু হয়নি। তো সিঙ্গুরে টাটা কারখানাও চলে গেছে, মানে কৃষকদের শিল্প হয়নি, শিল্প মানে জমিটাও পুরো সুপ্রিম কোর্টের জমি জটে আছে। যতক্ষণ না আমাদের সরকার আসবে, আমরা আমরা জানি যে সিঙ্গুরে টাটাকে আমরা নিয়ে আসবো, টাটা রাজিও আছে, কিন্তু এই সরকারের জন্য রাজি নেই।
আমি চাই শিল্প হোক, শিল্প একটা হোক।
শিল্প একদম আমরা সবাই চাই, আমরা সবাই চাই এরা শিল্প একদম সব চলে যাচ্ছে।
যে আজকে আজকে আমাদের ছেলেরা, ওইটুকুটুকু ছেলেরা আজকে আমাদের আমাদের কোল খালি করে ব্যাঙ্গালোরে।
বড় লোকেরা আর পাবে না ঘর। মোদিজিকে ভোট দাও।
লকেট, আমরা এই যে দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ যারা আলু আলু চাষ করছে তারা কিন্তু তোমার সঙ্গে এসে কি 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 জানাচ্ছে, কি কি জানতে পারছে?
সবাই এদেরকে একটু বাড়ি পায়নি, এরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় কোনো বাড়ি পায়নি, কোনো ভাতা পায় না, বিধবা ভাতা পায় না, ওখানে বলছে কোনো জলের কল আসেনি, রেশনের মন্ত্রী জেলে রয়েছে, মানে তাদের চালগুলো বাংলাদেশে পাচার করে দিচ্ছে, আর তারা চাল পাচ্ছে না, তারা ফ্রিতে রেশন পাচ্ছে না, এই তো অবস্থা। তারা আজকে বলতে এসছে, মানে এরা বলছিল আমরা লক্ষ্মীর ভান্ডারও পাই না, মানে এদেরকেও দেয় না, খুঁজে খুঁজে দেয়, যাদেরকে মানে তৃণমূল করবে তাদেরকে দেবে। এরা তো এইখানকার মাটির মানুষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন, এরা নিজেরা বলছে যে এখানে ঘর বাড়ি পাচ্ছে না।
বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে সমস্ত সবাইকে বলবে এবার পদ্ম ফুল, সমস্ত বাড়ি বাড়ি বলবে।
মোটরসাইকেলে চেপে চেপে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করছেন এবং প্রতি মুহূর্তের তাদের কাছ থেকে নানান রকম সমস্যা সেগুলো কিন্তু জানতে চাইছেন।
দিদি করে নিয়েছে। জয় শ্রীরাম।
সারাদিনে যে স্কেডিউল তার মাঝখানে একটু সময় পেয়েছেন মাধ্যাহ্ন ভোজনে, কার বাড়িতে খাওয়া হচ্ছে লকেট?
আমাদের কর্মীর বাড়িতে খাওয়া হচ্ছে। দেখছেন এত সুন্দর রান্না, এত কিছু করেছে, কিন্তু খাওয়ার সময় নেই, তবুও তার মধ্যে খেয়ে নেওয়া।
এই গরমের মধ্যে সব থেকে প্রিয় খাবার কি?
লাইট খাবার, ডাল ভাত, আলু ভাজা, এখানে পটল ভাজা করেছে, আলু পোস্ত হলেই হয়ে যায়। বাংলা মানেই তো দই, মিষ্টি দই, রসগোল্লা। সবাই এখানে যারা বাইরের লোক আছে সবাই এখান থেকে মিষ্টি দই আর রসগোল্লা নিয়ে যায়। হুগলির মিষ্টি ভীষণই ভালো, ভীষণই ভালো কোয়ালিটির, এবং নানা ধরনের মিষ্টি পাওয়া যায়, দইও ভালো নানা ধরনের পাওয়া যায়।
বিরোধীরা সবসময় বলছে যে একটা তুরুপের তাস খেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে রচনা বন্দ্যোপাধ্যায়কে টিকিট দিয়েছেন। এটা কতটা আগামী দিনে এই যে নির্বাচন সেটা কতটা শক্ত হবে বা সহজ হবে কি?
নিশ্চয়ই মমতা ব্যানার্জি অনেক সিনিয়র, অনেক কিছু করেছেন, কিন্তু এটা না বারবার বারবার প্রমাণিত হয়েছে। নুসরাতকে দিয়েছে কখনো, মিমিকে দিয়েছে কখনো, তার ফল কি হয়েছে? জিরো। পাঁচ বছরের পর উনি চেঞ্জ করে দিয়েছেন। মানে পাঁচ বছরটা তো পেয়ে গেলাম, মানুষকে লাইট ক্যামেরা অ্যাকশন দেখিয়ে তো ভোটটা নিয়ে নিলাম, কাজ করুক না করুক। এটা একটা অতি চালাক, এই অতি চালাকিটা এখানেও করেছেন। এবার মানুষ কিন্তু, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, আমি বারবার বলছি, হুগলির মানুষ কিন্তু অনেক পুরনো মানুষ এবং প্রত্যেকের কিন্তু অ্যালার্ট রাজনীতি সম্বন্ধে, না তাদের দেনা পাওনা সম্বন্ধে, অধিকার সম্বন্ধে। কারণ সিঙ্গুর এত বড় একটা ইতিহাস রয়েছে। অতি চালাকি করে দিদি নাম্বার ওয়ান থেকে আমি হঠাৎ করে টপ করে আমি নামিয়ে দিলাম প্যারাশুট থেকে, ভোট নিয়ে চলে আসবে মহিলা বলে, নাম করেছে বলে, এটা চলে না। এখানে অনেক কিছু ত্যাগ করতে হয়।
যারা অভিনেতা অভিনেত্রী তারা যখন রাজনীতিতে আসে তাদেরকে বলা হয় যে তারা ঠিক মতো সময় দিতে পারে না, সেখান থেকেই কি তুমি সিনেমাটা পুরো ছেড়ে দিয়ে একদম পুরোপুরি কনসেন্ট্রেট করেছো?
আমার মনে হয় রাজনীতিতে যে আসবে টোয়েন্টি ফোর আওয়ার্স জব। আমরা দিল্লি গেছি, দিল্লি থেকে সেশনে যাই, ওখানে বাংলার কথা তুলতে হয়, হুগলির ভেতরের কথা তুলতে হয়, মানুষের কথা তুলতে হয়। তো এখানে সিনেমা করলে তো সিনেমাতে প্রচুর সময় চলে যাবে, সিরিয়াল করলে তো প্রচুর সময় চলে যাবে। আমি যে কাজটা এসেছি সেটাতে হান্ড্রেড পার্সেন্ট দিতে হয়, এটাই মনে করি। দু জায়গায় দু নৌকায় পা দিয়ে কিছু হয় না।
কিন্তু সেখানে আমরা দেখেছি যে হেমা মালিনী তিনি কিন্তু নিজের কাজ, নিজের ডান্স বা সবকিছু সামলেও কিন্তু খুব ভালো সাংসদ এবং ভীষণ কি বলবো তার এলাকাতে খুবই প্রসিদ্ধ।
উত্তরপ্রদেশে আমাদের সরকার আছে, সেই জন্য অসুবিধা হয় না। আমাদের সরকার এলেও কিন্তু কাজ করতে অসুবিধা হবে না, তখন সবাই করতে পারবে। অনেক হয়তো হালকা হয়ে যাবে জিনিসটা, কারণ সব এমএলএ টেমএলএ অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে কাজ করানো হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তো আমাদের অবস্থা খুব খারাপ। যত দুর্নীতি হচ্ছে এমএলএরা চাইবে ঢাকতে, আমরাই পারি একমাত্র সারা দেশের পার্লামেন্টে বলার জন্য। তো আমাদের কাজটা তো একদম মানে একশো গুণ বেশি থাকে সেখানে। সেই জন্য আমাদের আমাদের নাচ গান বলুন, অভিনয়ের প্রফেশন আমাদের ছাড়তেই হয়েছে। যখন সরকার আসবে তখন অন্যরকম হবে।
বারবার বলা হচ্ছে যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিরোধ, এই যে বলছে যে তুমি এমএলএ যদি BJP না থাকে, সেখানে যদি এমপি থাকে, সেখানে কাজ করতে অসুবিধা হয়, এটা কেন হয়? একটা দেশের মধ্যে তো একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো।
কারণ এখানে আপনি উড়িষ্যা দেখবেন, আপনি বিভিন্ন জায়গায় দেখবেন, সেখানে না তারা অন্তত সাহায্য করে, তারা মানুষের মানে মানুষের সুবিধাটা বোঝে। কিন্তু এখানে না সব নিজের ফায়দাটা দেখে, মানুষের কিসে অসুবিধা হবে দেখে না। কোনো নীতি আয়োগ বৈঠক হলো বা কিছু হলো, মমতা ব্যানার্জি কখনো যাবেন না ওখানে, উনি পার্টিসিপেট করেন না। কিন্তু এটার জন্য মানুষেরই ভালো হবে। সবচেয়ে বেশি নেগলেক্টেড হয় মানুষরা, কারণ আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর জন্য ডাইরেক্ট কিছু হয় না, করতে পারবেন না, দেখতে পাচ্ছে বলতে পারছে কিন্তু করতে পারছে না। আর ইনি ওখানে যাবেন না, মানে উনি দেখাবেন যে আমি কতটা বিরোধী, আমি করব না, আমি যাব না, আমি হিসেব দেবো না। সেক্ষেত্রে মাঝখান থেকে সবচেয়ে বেশি প্রবলেম হয়ে যায় কিন্তু সাধারণ মানুষের। বিশ্রাম নেই, বেরিয়ে যাওয়া, অলরেডি এক ঘন্টা লেটে চলছি।
না একদম, তাহলে আর আমরা সময় নষ্ট করবো না এবং দেখাবো যে Locket Chatterjee আবার কোথায় যাচ্ছেন। লকেট দি, সকাল থেকে তোমার সঙ্গে আছি, তো আমরা দেখছি যে প্রচুর মানুষের কাছে যাচ্ছ, তারা তাদের সমস্যার কথা বলছে। হুগলির জনগণকে কি বার্তা দিতে যাও ভোটের আগে?
এটাই বলবো, হুগলিবাসীর জন্য আমি আছি। আমরা নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে কাজ করছি এবং আগামী দিনে তাদের জন্য কাজ করে যাব।
আমরা দেখলাম লকেট দির সঙ্গে সারাদিন আমরা রয়েছি এবং লকেট দি একের পর এক জায়গায় প্রচারে যাচ্ছেন। এইভাবে সেই সকালবেলা থেকে বেরিয়ে সন্ধেবেলা পর্যন্ত Locket Chatterjee জনসংযোগ করছেন, সাধারণের কথা শুনছেন এবং সাধারণের মধ্যে থাকার চেষ্টা করছেন এবং এইভাবে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন তার ফলাফলের দিকে তাকিয়ে আছেন।